আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে সাম্প্রতিক সময়ে আমরা খুবই গুরুত্বের সঙ্গে লক্ষ্য করছি বিএনপি এবং আওয়ামী লীগ একে অন্যের প্রতি এক ধরনের সহনশীল এবং শ্রদ্ধাশীল রাজনৈতিক মনোভাবে প্রকাশ ঘটাচ্ছে। সেই জায়গা থেকে আমাদের প্রশ্ন, এই যে দল দুটির উদার গণতান্ত্রিক রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আমাদের সামনে প্রকাশ ঘটছে, সেটা কি কেবলই একটি বিশেষ সংকটময় মুহূর্তে দল দুটির যার যার অবস্থান থেকে একটি অগ্নি পরীক্ষাকে সামনে রেখে এই কথাগুলো বলার জন্যই বলা, নাকি সত্যি উপলব্ধি করছে এই বাংলাদেশকে, এই রাষ্ট্রকে বাঁচাতে গেলে অবশ্যই এই দল দুটিকে সহনশীল এবং উদার গণতান্ত্রিক রাজনৈতিক পথকে অবলম্বন করা ছাড়া কোনো উপায় নেই? তারেক রহমানও দেশে ফেরার পর থেকে তিনি তার বিভিন্ন রাজনৈতিক বক্তব্যে এবং আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে যে কথাগুলো তুলে ধরছেন, নিঃসন্দেহে তিনি তার দূরদৃষ্টি তার পরিচয় দিচ্ছেন। আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগ, সজীব ওয়াজেদ জয় কিংবা সাইমা ওয়াজেদ পুতুল অথবা ভারত সম্পর্কে যে মন্তব্যগুলো করলেন, অবশ্যই এর মধ্য দিয়ে তার রাজনৈতিক পরিপক্কতার পরিচয় পাওয়া যায়। কোনো কোনো ক্ষেত্রে তিনি কৌশল অবলম্বন করেছেন ঠিকই, তবে কোনো কোনো ক্ষেত্রে যে স্ট্রেট কথাগুলো বলেছেন সেটি আবার এই মুহূর্তে তীব্র আওয়ামী লীগ বিরোধিতা বাংলাদেশের মানুষের একটি অংশের মধ্যে অথবা তীব্র ভারত বিরোধিতার মধ্যেও তিনি খুব সুন্দরভাবে তার মানসিকতার পরিচয় ঘটাতে পেরেছেন, যদি কিনা তিনি আন্তরিকতার সঙ্গেই এই কথাগুলো বলে থাকেন। রয়টার্সকে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন তা প্রকাশ পেয়েছে মাত্র কয়েক ঘন্টা আগে। সেখানে রয়টার্স এভাবেই শুরু করছে যে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী ইসলামপন্থী দল জামাত ইসলামী একসময় নিষিদ্ধ থাকলেও এখন দলটির পুনরুত্থান ঘটছে। জামাত এবং বিএনপি মিলে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ শাসন করেছে। এর মধ্যে জামাত বলছে দেশকে স্থিতিশীল করতে সহায়তা করার জন্য একটি জাতীয় সরকারের প্রয়োজন। এখন এই জাতীয় সরকার জামাতকে নিয়ে বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, সেক্ষেত্রে জাতীয় সরকার গঠন করবে কিনা সেই প্রশ্ন ছিল তারেক রহমানের কাছে। তিনি সম্ভবত এই প্রথমবারের মতন স্পষ্টভাবে উচ্চারণ করেছেন যে না, জামাতকে নিয়ে জাতীয় সরকার গঠন করা সম্ভব নয় বা বিএনপি করবে না। যদিও এই ধরনের মানসিকতার পরিচয় আমরা এরই মধ্যে পেয়েছি, বিএনপি বিভিন্ন পর্যায়ে নেতারা এই কথাগুলো বলেছেন, কিন্তু সম্ভবত তারেক রহমান এই প্রথমবারের মতন স্পষ্ট জানিয়ে দিলেন যে তার বক্তব্যটি এরকম, আমি জানি না তারা কতটি আসন পাবে, তবে তারা যদি বিরোধী দল হয় তাহলে আমি আশা করি তাদেরকে ভালো বিরোধী দল হিসেবে পাবো।
তবে যা কিছু ঘটতে যাচ্ছে, যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে তারেক রহমান আসলে বা বিএনপি আসলে ফাঁদে পড়তে যাচ্ছে কিনা, তারা হয়তো বেশি আসন পাবে কিন্তু জাতীয় সরকার গঠনের মতন একটা বিষয়ে তারা বাধ্য হবে কিনা, একটা ঝুলন্ত পার্লামেন্ট হবে কিনা, সেই বিষয়গুলো কিন্তু মানুষ আলোচনায় নিয়ে আসছে। এখন এই নির্বাচন আর যাই হোক অত সহজ সরলভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার হবে এটি মনে করার কোনো কারণ নেই। তারও আগে তো প্রশ্ন রয়েছে নির্বাচন হবে কিনা। যা হোক, যদি নির্বাচন হয় সেক্ষেত্রে এই কথাগুলো বা এই বিশ্লেষণগুলো করা হচ্ছে। এবং বিএনপি কতটি আসন পাবে এই প্রশ্ন তার কাছে ছিল যে কতটি পেতে পারে আসন। তিনি নিঃসন্দেহে নিঃসন্দেহে খুবই কৌশলী উত্তর দিয়েছেন। তিনি নির্দিষ্ট করে বলেননি যে বিএনপি দুই তৃতীয়াংশ আসন পাবে বা বিএনপি দুশো ত্রিশ চল্লিশটি আসন পাবে, তা নয়। তিনি বলেছেন যে আমি আত্মবিশ্বাসী বিএনপির সংখ্যাগরিষ্ঠতা পাবে। তার এই উত্তরটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং যখন একটা পর্যায়ে রয়টার্সের পক্ষ থেকে প্রশ্ন করা হচ্ছে যে সজীব ওয়াজেদ জয় এবং পুতুল যদি বাংলাদেশে ফিরে এসে রাজনীতি করতে চায়, রাজনীতিতে যুক্ত হতে চান, সে সম্পর্কে তার মন্তব্য কী বা তারা আসলে যুক্ত হতে পারবেন কিনা, তারেক রহমান বলছেন, যদি কাউকে মানুষ গ্রহণ করে, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার রয়েছে। বিএনপি শুরু থেকেই এ ধরনের মন্তব্য করে আসছিল দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে। তারেক রহমান ঠিক একই ধরনের কথা বললেন স্পষ্টভাবে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে বিএনপি নয়। কিন্তু আমরা কোথাও কোথাও বিএনপির এই বক্তব্যকে খুব দৃঢ়ভাবে ধরে রাখতে দেখছি না নিশ্চয়ই। কোথাও কোথাও এর ছন্দপতন হয়েছে। বিএনপি যদিও বলেছে যে নির্বাহী আদেশের মাধ্যমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে তারা নয়, জনগণই সিদ্ধান্ত নেবে। যেমনটা তারেক রহমান বললেন যে সজীব ওয়াজেদ জয় এবং পুতুল সম্পর্কে জনগণই সিদ্ধান্ত নেবে। কিন্তু একটা পর্যায়ে তো আমরা দেখলাম ডক্টর ইউনূস সরকার নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, তারপর পরে বিএনপি একটা স্টেটমেন্ট দিয়ে দিল যে এর কৃতিত্ব বিএনপির। বিএনপি দাবি করে আসছে যে ফ্যাসিস্ট দলের রাজনীতি করার কোনো অধিকার নেই। কিন্তু পরবর্তীতে আবার আমরা দেখছি সাম্প্রতিক সময়ে বিএনপির second in command Mirza Fakhrul Islam Alamgir তিনি তার কোনো কোনো বক্তব্য বলছেন শেখ হাসিনা পালিয়ে গিয়ে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের যেভাবে বিপদে ফেলে গেছেন, বিএনপিকেও সে ধরনের একটা সংকটময় মুহূর্তে তারা ফেলে গেছে। এবং আওয়ামী লীগ থাকতে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থা ছিল, যতই আওয়ামী লীগ অপরাধ করুক না কেন, বাস্তবতা সেটি। কিন্তু আমরা শেষ পর্যন্ত তারা তাদের বক্তব্যে বা তাদের বিশ্বাসে স্ট্যান্ড নিতে দেখছি না। তারেক রহমান যে কথাই বললেন, তিনি ফিরে এসে যতগুলো বক্তব্য দিয়েছেন, মানুষের এক ধরনের আশঙ্কা ছিল তিনি হয়তো প্রতিহিংসার জায়গা থেকে নানান ধরনের আক্রমণাত্মক বক্তব্য দেবেন। নিশ্চয় না, আমরা তেমনটি দেখিনি এবং সেটি আবার প্রকাশ করলেন, সেই মানসিকতারই প্রকাশ ঘটালেন রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারের মধ্য দিয়ে। যদি এটি ধরে রাখা যায়, নিঃসন্দেহে সেটি বাংলাদেশের জন্যই ভালো। এবং শেখ হাসিনাও নিশ্চয়ই বলেছেন কদিন আগে ভারতের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তিনি আশা করছেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যে নিষিদ্ধ করে রাখা হয়েছে সেটি তুলে নেবে এবং বিএনপি সম্পর্কে শেখ হাসিনা থেকে শুরু করে সজীব ওয়াজেদ জয় বা অন্য পর্যায়ের নেতারা বাইরে থেকে যে বক্তব্যগুলো দিচ্ছেন, নিশ্চয় তাদের মধ্য থেকে এক ধরনের শ্রদ্ধাশীল মনোভাবেরই প্রকাশ আমরা দেখছি। সেই জায়গা থেকে বলছিলাম যে অবশ্যই তাদেরকে উদার গণতান্ত্রিক রাজনৈতিক দৃষ্টিভঙ্গির প্রকাশ এবং সেটিকে আঁকড়ে ধরে রাখা বা বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় নেই এই দেশকে বাঁচাতে হলে। এবং এটুকু বলে রাখি, বাংলাদেশের রাজনীতির নষ্টার নষ্টের দিকে ইউটার্ন নিল আবার নতুন করে দু হাজার চারের একুশে আগস্ট গ্রেনেড হামলার পর থেকে, এটাও তো সত্যি কথা। যাই হোক, ভারত সম্পর্কেও যে মন্তব্য তারেক রহমান করেছেন, বাংলাদেশের এই মুহূর্তে একটি বিশেষ, তার সংখ্যা তাই যাই হোক না কেন, একটা বিশেষ জনগোষ্ঠীর মধ্যে যে তীব্র ভারত বিরোধিতা, তীব্র আওয়ামী লীগ বিরোধিতা, তার মধ্য থেকে তারেক রহমান মোটামুটি স্পষ্ট করে বক্তব্য দিয়েছেন। তার কাছে প্রশ্ন ছিল যে নির্বাচনে জয়ী হলে ভারত থেকে সরে গিয়ে চীনের দিকে ঝুঁকবেন কিনা। তারেক রহমান বলছেন, বাংলাদেশের প্রায় সতেরো কোটি মানুষের অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করার সক্ষমতা রয়েছে, এমন অংশীদারদের প্রয়োজন। আমরা যদি সরকারে থাকি তাহলে আমাদের তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, দেশে ব্যবসা বাণিজ্য আনতে হবে যাতে নতুন চাকরি সৃষ্টি হয় এবং মানুষ ভালো জীবনযাপন করতে পারে। এই মুহূর্তে যে একটি বিশেষ অংশের মধ্যে তীব্র ভারত বিরোধিতার স্রোত, তিনি কিন্তু তাতে গা ভাসিয়ে দেননি এবং নিঃসন্দেহে তিনি কৌশলী বক্তব্য দিয়েছেন, তিনি উগ্র ভারত বিরোধী বক্তব্য দেননি এবং এ ধরনের বক্তব্য তিনি আগেও দিয়েছেন, আবার নতুন করে প্রকাশ করলেন যে বাংলাদেশের জন্য যা দরকার সেই জায়গা থেকে যদি ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে হয়, ভালো সম্পর্ক অবশ্যই রাখবে এবং বিএনপির যে ইশতেহার, সেই ইশতেহারেও সেটি বলা হয়েছে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।